আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমার সাথে একজন খামারি ভাই আছে, তো ওনার সাথেই কথা বলি যে খামারের কি অবস্থা, কি আসল বিষয় ওনার মুখ থেকেই শুনি। জিও সিডের খামার বা ত্রিপাল দিয়ে ঘরটা কিরকম সাশ্রয় হয়েছে বা কি অবস্থায় আছে মুরগি লালন পালন করে কি সুবিধা অসুবিধা পেয়েছেন ওনার মুখ থেকেই শুনি।
জি, আসসালামু আলাইকুম। আমি করে যে সুবিধা পেয়েছি কামার করে এই জিও শিট আর তিরপাল দিয়ে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে মোটামুটি তাপমাত্রা কম নয়, মোটামুটি ভালো তাপমাত্রা। তারপরও আপনার এই যে প্যান ছাড়া দেখেন, এই যে প্যান নাই, কিছুই নাই, প্যান ছাড়াই মোটামুটি তিরপাল দেওয়ার কারণে তাপমাত্রা টেম্পারেচারটা, যে মুরগি যে সহনশীল টেম্পারেচারটা, ওইটা অনেক কম, ঠিক আছে। আর টিনের তুলনায় অনেকটা কম খরচ হয়েছে। আমার শার্টটা হচ্ছে আপনার দেখায়, দেখেন আমার শার্টটা লম্বা হচ্ছে আপনার 150 ফুট লম্বা, হ্যাঁ, আর দৈর্ঘ্য হচ্ছে 21 ফুট। আমার যদি আমি টিন দিয়ে যদি শার্টটা করতাম তাহলে আমার তুলনামূলক অনেক টাকা খরচ বেশি হইতো। আমি জিও শিট এবং তিরপাল টোটাল খরচ আমার 8.5 টাকা আমি কমপ্লিট। আর যদি আমি টিন দিয়ে এই কামারটা করতাম তাহলে আমি হিসাব করেছিলাম মিনিমাম আমার 1 থেকে 1,20,000 টাকা খরচ হইতো। আমি খরচের দিক দিয়ে অনেক সেফ। আর খরচ ইভেন আমার মুরগি ভালোর জন্য মোটামুটি আমি ভালো সাড়া পাচ্ছি জিও শিটের মাধ্যমে শার্ট করার পরে। আমি সকল কামার দিকে বলবো আপনারা যাচা বাছা করেন, ঠিক আছে। আমার কাছে মনে হয় আমি যেটা করে আমি সুবিধা পাচ্ছি, ঠিক আছে। আমার কাছে মনে হয় আপনারা জিও শুদ্ধ করলে আপনাদের খরচও কম হবে, ইভেন আপনার মুরগির রোগ বালাই, ঠিক আছে, মুরগির যে তাপমাত্রা যে সহনশীলতা ওটা অনেক কম হবে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, যে অনেক খামারি ভাইরাই আছে যে চিন্তা করে জিও সিট দিয়ে ঘর করবো, পরবর্তীতে বৃষ্টির সিজনে পানি পড়বে বা উড়ায় নিয়ে যাবে, ওই ক্ষেত্রে আপনি কিছু বলেন।
না, ওইটা আমি যখন ঘর শুরু করি, স্টার্ট করি, ওই সময় মোটামুটি মানে একটা জ্বরের একটা সিজন ছিল, আমি ওরকম কিছু পাই নাই। আমার দেখেন আমি মোটামুটি একটা কোলাহল জায়গার মধ্যে শার্টটা করেছি। তারপর আপনার যদি এরকম জায়গায় শার্ট করা হয় তা জোরের কবলে পড়তে হয়। বাট আমি পড়েছি কিন্তু জিও শিট এবং তিরপাল দিয়ে করার পরে আমি ওরকম কিছু পাই নাই। মানে টিনের তুলনায় অনেক ভালো। আর আপনার জিও শিটের একটা গুণ হচ্ছে আপনার যে জিও শিটটা এক সিজনে বৃষ্টি হওয়ার পরে একটা শ্যাওলা, একটা আবরণ, পিছিলকার একটা আবরণ পড়ার পরে আপনার ওইটাতে আপনার যে পানির যে ভিতরে পড়া কিংবা পানি আটকে যাওয়া এরকম কোনো ইয়া পাই না আমি। এখন মোটামুটি আপনার শ্যাওলা পড়ার পরে আমার কোনো এই পানি পড়া কিংবা ইয়া করা কোনো ডিস্টার্ব হয় নাই, অনেক ইজিলি আপনার পানিটা নিচের দিকে নেমে পড়তেছে।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস প্রশ্ন, যে আপনি তো আজকে গরম, তো ওই ক্ষেত্রে ফ্যান না ছেড়ে যদি আপনি পুরো শেড যদি ভিজিয়ে দেন, ওই ক্ষেত্রে কি সারাটা দিন আপনার ঠান্ডা থাকে ঘরটা?
হ্যাঁ, অবশ্যই ওইটা আমি এই গরমের সিজনে করেছি। ওটা হচ্ছে আপনার যখন ওই যে আমাদের দিনের মধ্যে যে তাপমাত্রা সবচেয়ে বেশি হয় হচ্ছে আপনার ১২টা থেকে দুপুর বিকাল ৩টা পর্যন্ত। তা আপনি যদি চিন্তা করেন যে আমি আপনার এই যে উপরে আপনার একটার সময়, ঠিক আছে, আপনার ঝর্ণা দিয়ে কিংবা আপনার পানি ছিটিয়ে দিয়ে রাখবেন। রাখার পরে আপনি দেখবেন যে আপনার আলহামদুলিল্লাহ, মনে করেন আমি আমি নিজে এটার একটা ফল পেয়েছি। আপনার ঘর একদম ঠান্ডা থাকবে। আর যার কারণে মুরগিটা একদম মানে আরামে আরামে স্বাচ্ছন্দ্য বোধ করবে আর কি মুরগিগুলা।
আচ্ছা, আপনি যে জিও শিটটা আনছেন ওই ক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হয়েছে বা কোনো সমস্যা হয়েছে? আপনি কোন জায়গা থেকে নিছেন বিষয়টা?
আচ্ছা দেখ, এটা এটা বলতে হলে আমি যখন মানে যে সময় আমি সেট করার প্ল্যান করেছিলাম, এই সেই ভিডিওটা দেখেছিলাম আপনার এই জিও শিটের ঘর করলে কি কি সুবিধা অসুবিধা, ঠিক আছে, এগুলো দেখে আমি এটার মধ্যে একটা ইন্টারেস্ট জাগলো।
হ্যাঁ।
কিন্তু আমি এই যে জিও শিট গুলা কিভাবে ক্যারি করবো, কিভাবে আনবো, কিভাবে আমার মানে সহজে কি যেভাবে পাওয়া যায়, ওইটা নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম। তারপর আমি দেখলাম আপনার যে ফেসবুকে ঢোকার পরে আমি একটা ভালো একটা বিশ্বস্ত পেজ দেখলাম, এটা সাদ গ্রুপ। তারপরে ওনার সাথে যোগাযোগ করলাম। ওনার সাথে যোগাযোগ করার পরে আমি আস্তে আস্তে ওনার সাথে যোগাযোগ করার পরে আমি ওনার কাছ থেকে সকল যে আমার যে জিও শিট তিরপাল সবগুলো আমি রিজনেবল প্রাইসে পেয়েছি। হ্যাঁ, ওনার কাছে যে জিনিসগুলো নিয়ে গেছি, ঠিক আছে, ওই জিনিসগুলো মনে করেন যে আমি সেট আপ করেছি। আমার কাছে মনে হয় আপনারা সকল কামারের কাছে আমার আমার আহ্বান, ঠিক আছে, আমি যেহেতু সুবিধা পেয়েছি ওই গ্রুপ থেকে, আপনারা ইচ্ছা করলে খুব সহজেই, হ্যাঁ, এবং রিজনেবল প্রাইজে ওনার কাছ থেকে আপনার সকল কিছু নিতে পারবেন। আর ওনার কাছ থেকে আপনার জিও শিট আছে, তিরপাল আছে, অনেক ভালো। আর সাদ গ্রুপ ওরা হচ্ছে মানে খামারি ভালোর জন্য, ঠিক আছে, ওরা একটা ফুক লাগায়, মানে সাইডে সাইডে দিয়ে একটা ফুক লাগায়, যেটা আপনার জিও শিট টানার জন্য অনেক ভালো। এটা আপনি অন্য জায়গায় পাবেন কি পাবেন না আমি জানি না, কিন্তু আপনি মনে করেন যে আপনি ইচ্ছা করলে আপনারা যদি চিন্তা করেন যে আমার সুবিধা হবে, তাহলে আপনার সাদ গ্রুপ সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ওরার সার্ভিস অনেক ভালো, ঠিক আছে, ওদের সেট আপে অন্য অন্য তুলনায় অনেক ভালো, যেটা আমি পেয়েছি। মিথ্যা বলা কিছু না, আমি একজন খামারি, আপনারা অন্য খামারের জন্য আমি খারাপ চাইবো না। আর সকল খামারিকে আমি আহ্বান করি, আপনারা যদি কম খরচে, ঠিক আছে, সুবিধার্থে মুরগির ভালোর জন্য যদি আপনারা খামার করতে চান, তাহলে আর নয় টিন, সবাই জিও শিট, আমার আহ্বান আর কি। এটা হচ্ছে খামারের জন্য অনেক ভালো। আর আপনারা খুব সহজে সাদ গ্রুপের সাথে যোগাযোগ করতে পারবেন। সাদ গ্রুপে আপনার ফেসবুকে আপনার চার্জ দিলে সাদ গ্রুপ পেজে অ্যাড হতে পারবেন, তারপরে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
তো শুনলেনই তো আমাদের একজন খামারি ভাইয়ের কথা। তো আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে হটলাইন নাম্বারে কল করতে পারবেন, মেসেজ করতে পারবেন। আসসালামু আলাইকুম।